লোডা লোডা
ব্রাজিল লুডা।
ব্রাজিল লোডা
লুডা লুডা।
ব্রাজিল লোডা
ব্রাজিল লুডা।
আর্জেন্টিনা লোডা
আর্জেন্টিনা লুডা।
লোডা লোডা
আর্জেন্টিনা লুডা।
থাম। আজকে যে খেলাটা হয়েছে ব্রাজিল আর আর্জেন্টিনার, ব্রাজিলে কি করছে, আর্জেন্টিনা কি করছে, সেটা কি আপনারা জানেন? জানেন না। ব্রাজিলও লুডা লইছে, এই যে বদনি, বদনি কিন্তু ঠিক মতন ধরা হইব, কারণ ব্রাজিলে লোডা, আর্জেন্টিনাও লোডা। এটা কি আছে? ব্রাজিলের গেঞ্জি, কিন্তু আর্জেন্টিনার গেঞ্জিটা দুঃখের বিষয় পাইছি না। তো ব্রাজিলও লুডা লইছে, আর্জেন্টিনাও লুডা লইছে। তোমরা কিন্তু এটা ধরে রাখবা সুন্দর কইরা, কারণ দর্শক যদি না বুঝে ব্রাজিল আর্জেন্টিনা যে লুডা লইছে তাহলে কি বুঝবো? ঠিক আছে, এটা ধরে রাখবা সুন্দর কইরা। আর এই যে ব্রাজিলেও এটা ধরে রাখবা, কিন্তু দুঃখের বিষয় আর্জেন্টিনাটা নাই। চশমাটা মুচালই। আচ্ছা যাই হোক, অন পয়েন্টে আসেন, রিয়েল কথা, কোনো বেজাল নাই, আমরা পয়েন্টের কথা বলি। কথা হইল যে আমরা খালি Brazil Brazil Brazil, Argentina Argentina Argentina, Messi Messi Messi, Neymar Neymar Neymar, এই তলে আমরা পাগল হয়ে গেছি। কিন্তু আজকে যে খেলাটা হয়েছে ব্রাজিল আর আর্জেন্টিনার, ব্রাজিলও আসছে, আর্জেন্টিনাও আসছে, মেসিও গেছে লুডা লইয়া, নেইমারও গেছে লুডা লইয়া। তাহলে আমরা কার সাপোর্টটা করি? কি কোন আমরা কার সাপোর্টটা করি? অন্য হ্যাঁ
রোনালদো।
কোনো এইটা সাপোর্টের কোনো আঙ্গর কোনো মানে যা মান সম্মান আছেন সব গেছে। ভাবছিলাম যে ব্রাজিল করতাম, ব্রাজিল ছেড়ে গেছে সৌদি আরবে, কারণ সৌদি আরব ইসলামিক দেশ, আমাদের নবী ইসলামের দেশ, সৌদি আরব করছি ভালো হয়েছে। তো ব্রাজিল যা আগে করতাম এটা কিন্তু এখন আর হইতো না। আর যারা আর্জেন্টিনা করুন, আমি কিন্তু পুরা ময়মনসিংহের ভাষা কইতাছি, তারা আর্জেন্টিনা করুন তারাও কিন্তু গেছুন, কারণ আজকে আর্জেন্টিনাও গেছে, ব্রাজিলও গেছে। আর্জেন্টিনা লুড়া লইছে, ব্রাজিলও লুড়া লইছে। কারণ দুঃখের বিষয় একটা যে আর্জেন্টিনার পতাকাটা আমি তুলতে পারি নাই, ব্রাজিলের জার্সিটা পাইছি, আর্জেন্টিনার জার্সিটা পাইছি না,
বদনাটা ভাই।
কিন্তু লুডা পাইছি ঠিকই, লুডা মারা তো লুডাটা ঠিকই পাইছি। কিন্তু এগুলো হচ্ছে রিয়েল কথা যে আমরা আর্জেন্টিনাও বাদ দিয়ে দিয়ে যাচ্ছি, ব্রাজিলও বাদ দিয়ে যাচ্ছি, কারণ এগারো সাপোর্ট করে কোনো লাভ নাই। ঠিক আছে, তাহলে আবার আমরা একটা এখন হ্যাঁ দিব স্লোগান দিব সবাই, লোডা লোডা,
Brazil Luda,
Argentina লোডা লোডা,
Argentina Luda Luda,
Brazil Brazil,
Brazil Hadi,
লোডা লোডা,
Brazil Luda,
Argentina লোডা, Brazil লোডা,
Argentina Luda, Brazil Luda, Luda Luda.
লোডা লোডা তো যাই হোক, তো আপনারা তো বুঝতে পারছেন ব্রাজিলের লুডা হয়েছে, আর্জেন্টিনা লুডা হয়েছে। তে আজকে থেকে আমরা এটা করতে চাই না, নাকি আমরা সৌদি আরব করবো, ঠিক আছে? সবাই একমত তো? একমত না? একমত?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ সবাই।